যেতে চায় না। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, যারা বাইরে ঘোরাঘুরি করছে, দেখুন গন্ডগোল যারা করছে, কোরআন সুন্নাহর মাহফিলের সৌন্দর্য কেমন চিন্তা করেন, ফায়দা কেমন চিন্তা করেন। যারা এই মাহফিলে মাজলিসে আছে তারা গন্ডগোল থেকে বাইরে, তারা ফিতনা থেকে বাইরে, তারা ফিতনা মুক্ত, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র এবং সেই মহামান্বিত শামিয়ানার নিচে থাকার কারণে ফিতনা থেকে মুক্ত থেকেছে। আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই ফরমান কোরআন সুন্নাহর বাগান থেকে সরেছে, এটে গিয়েছে, তাদের অবস্থা দেখুন আজ সকল গন্ডগোলের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে। এটাই হচ্ছে আমাদের সমস্যা, এটাই হচ্ছে বাস্তবতা। এটাই যে আমরা যতদিন, যতক্ষণ, যত সময় কোরআন সুন্নাহর বাগানে থাকবো কোনো ফিতনা আসবে না। আর এখান থেকে সরে গেলেই ফিতনা আমাদেরকে ধরবে, আমাদেরকে গ্রাস করবে। মুহতারাম হাজিরিন, আপনারা পেছনে তাকাবেন না, এখানে কিছুই নয়, আপনারা এদিকে তাকান, আপনারা একটু এগিয়ে বসেন, খেয়াল করে বসেন। আমি বারবার আপনাদের কাছে আমি আবেদন নিবেদন করছি, মাদ্রাসা ছাত্ররা যারা আছো তোমরা চলে আসো এখানে, এখানে চলে আসো, বাইরে থাকার দরকার নেই, চলে আসো এখানে।
আমরা মাদ্রাসা ছাত্র যারা সবাই চলে আসেন, কে খাড়া গেছে লাগি গেটের মাঝে সবাই চলে আসেন।
এলাকার ঝগড়া না, এলাকার ঝগড়া, এলাকার ঝগড়া আছে না, এলাকার। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে ইরশাদ করেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যাদেরকে দৌলতে ইলম দেওয়া হয়েছে, উভয় শ্রেণী, উভয় সম্প্রদায় সেদিন কিয়ামতের ময়দানে অধিক সম্মানে ভূষিত হবে। সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বললেন না, মানে খেয়াল নাই আপনাদের, খেয়াল নাই। দুইটা শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের দিন সমূহ সম্মানে ভূষিত করবে। এই যে দুই শ্রেণীর মানুষ, এক নাম্বার মজবুত ইমানওয়ালা, দুই নাম্বার হচ্ছে ওলামায়ে কেরাম। এই মজবুত ইমানওয়ালার সামান্য কিছু আলোচনা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বললেন, তোমাদের মধ্যে যারা ঈমানদার, যাদেরকে দৌলতে ইলম দেওয়া হয়েছে, ঈমান আনয়নের পরে যারা দৌলতে ইলম অর্জন করেছে, ইলম অর্জন করা নিজের সাধ্যে নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে দৌলতে ইলম দান করেছেন, দুইটা শ্রেণীর মানুষ, যারা মজবুত ঈমানওয়ালা, যারা আহলে ইলম উলামায়ে কেরাম, ওই দুইটা শ্রেণীর মানুষদেরকে সেদিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমূহ সম্মানে ভূষিত করে দিবেন। এই আয়াতের ব্যাখ্যায় অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বললেন, তোমাদের মধ্যে একটা দল থাকবে, এই দল তোমাদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আর যারা কিনা মানবে, যারা কিনা গ্রহণ করবে, ওই উভয় শ্রেণীর মানুষেরা হয়ে যাবে সফল কাম। মুহতারাম হাজিরিন, এই যে উভয় শ্রেণীর মানুষকে আমার আল্লাহ তাআলা সফল কাম বললেন, এই উভয় শ্রেণীর মানুষ এক নাম্বার হলো উলামায়ে কেরাম, আর দুই নাম্বার হলো মজবুত ঈমানওয়ালা মুসলমান। সুবহানাল্লাহ বললেন না, সবাই পিছন থেকে তাকাইতেছে, পিছনে তাকাবেন না, শেষ, সমাধান হয়ে গেছে, শেষ। এই সাউন্ডটা একটু ইয়ে করেন। মুহতারাম হাজিরিন, এখন বলার বিষয় হলো ওই সমস্ত শ্রেণীর মানুষেরা যারা কিনা আহলে ইলম আর যারা কিনা ইমানদার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঠিকানা কোথায় বলে দিলেন আর তাদের মর্যাদাও বলে দিলেন। আমার আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আমার আল্লাহ তাআলা বললেন, ওই সমস্ত ইমানদার যারা আছে, যাদেরকে দৌলতে ঈমান দেওয়া হয়েছে, যারা ঈমান আনয়ন করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন তারা হলো সৃষ্টিকুলের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা, এই যে বললাম ইমানদারদের কথা, মজবুত ঈমানওয়ালা যদি হওয়া যায়, মজবুত ঈমানওয়ালাদের এত দাম, এত দাম, এত মূল্য আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমার আল্লাহ তাআলা কোরআনের প্রায় জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মহব্বতের ডাক আমার আল্লাহ তাআলা দিলেন, মহব্বতের ডাক, তারপর নসিহা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম বললেন, আমানু আমানু মহব্বতের ডাক, মহব্বতের ডাক আমার আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এই মহব্বতের ডাক দ্বারা বোঝা যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বানাইছে কেবলমাত্র জান্নাত দেওয়ার জন্য, জাহান্নাম দেওয়ার জন্য বানায় নাই। মুহতারাম হাজিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে এত বেশি মহব্বত করেন, এত বেশি ভালোবাসেন। নবী আমার উদাহরণ দিলেন, নবী আমার উদাহরণ দিলেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমত অবস্থায় একটা ছোট্ট বাচ্চাকে দেখলেন, মা জননী তাকে আগলে ধরেছে, মা জননী তাকে আগলে ধরেছে, উনুনের দিকে চলে যায়, চুলার দিকে চলে যায়। মা তখন তাকে ঝাপটে ধরেছে, ঝাপটে ধরে বলে, বাবারে মেঘের বাণী করে তুমি উনুনের দিকে চলে যেও না, চুলার দিকে চলে যেও না, জ্বলন্ত অঙ্গার রয়েছে। ঝাপটে ধরেছে, বুকের মধ্যে আগলে ধরেছে, মহব্বত করেছে, ভালোবাসা দিয়েছে। নবীজি বললেন, সাহাবীরা রে শোনো শোনো, এই যে দেখো, এই যে ছোট্ট একটা বাচ্চাকে মা এত মহব্বত করেছে, এত ভালোবাসা দিয়েছে, ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে বেশি মহব্বত ইমানদারদেরকে করেন। সুবহানাল্লাহ। দুনিয়ার সকল মানুষ শান্তি চায়, সফল কাম হতে চায়, কিন্তু সফল কাম যে কোন দিকে ওইটা কিন্তু অধিকাংশ মানুষ জানে না, আর জানার পরেও আমল করে না, ঠিক না বেঠি? জানার পরে যে আমল করে না তার বাস্তব উদাহরণ হইল এই মাহফিল। গন্ডগোল লাগছে, দিছে দৌড়, মাহফিল ধইয়া দৌড় দিছে, তাহলে বোঝা গেল মাহফিলে ওয়াজ শোনার জন্য আসে না। অনেক আছে বয়ান শোনার জন্য আসে, আমলের খোরাক নেওয়ার জন্য আসে, আর অনেক আছে মাহফিলে আসে বক্তাকে টেস্ট করার জন্য, ঠিক না বে ঠিক? মুহতারাম হাজিরিন, জানার পরেও আমল নাই, আর অনেক আছে জানেও না। সুতরাং সফলতা যে কোন দিকে আমার আল্লাহ তাআলা বলে দিলেন। সফল কাম কোন দিকে আমার আল্লাহ তাআলা কোরআনে বললেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আমার আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, ওগো বিশ্ব নবীজি রাহমাতুল লিল আলামিন, আমি কি আপনাকে বলে দিব না এই যে দুনিয়ার কৃতকর্মের ক্ষেত্রে দুনিয়ার মধ্যে ক্রিয়াকর্মে যাদের আমলটা ধ্বংস হয়ে গিয়েছে, দুনিয়াতে তাদের আমলটা ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু তারা যা করে যা বলে সবকিছু মনে করে ভালো, সবকিছু মনে করে সুন্দর, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন তারা তো সফল কাম নয়, তারা তো সফল কাম নয়, বরঞ্চ দুইটা শ্রেণীর মানুষেরা সফল কাম, যারা কিনা নেক কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে, আর যারা কিনা মেনেছে আমল করেছে, ওই দুই শ্রেণীর মানুষকে আমি সফল কাম ঘোষণা করে দিলাম। এই দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল কাম ঘোষণা করেছেন। দুনিয়াতে মানুষ সফলতা চায় বিভিন্ন পন্থায়, অনেক আছে সফলতা চায় লেখাপড়া করে, দুনিয়াবি লেখাপড়া করে হায়ার এডুকেটেড হবে। অনেক আছে ব্যবসা বাণিজ্যের মধ্যে সে উন্নতি অর্জন করবে। অনেক মানুষ আছে আমেরিকা, লন্ডন, হংকং গিয়ে সফলতা অর্জন করবে। দুনিয়াতে সে যখন সফলতা অর্জন করে দুনিয়া বিলাইনে, আমার আল্লাহ বলেন বান্দারে দুনিয়াতে সফল কাম হয়েছ, এটা কিন্তু সফলতা নয়। আমি আল্লাহ তাআলা যাকে বেশি মহব্বত করি আর যে বেশি আমার মাহবুব হয়ে যায় সেই কেবলমাত্র সফল কাম হয়। অনেক মানুষ আছে লেখাপড়া করেছে, হায়ার এডুকেটেড, পিএইচডি ডিগ্রি অর্জন করেছে, সরকারি চাকরি নিয়েছে, মাসে আছে দুই লক্ষ টাকা বেতন। ওই দুই লক্ষ টাকা বেতন, বৈধ বেতনের দুই পাশে আবার বাইপাসও আছে। বুঝলেন না কথা? বৈধ বেতন, ওই যে বলে না স্যার বলছিলেন যে আপনাকে ওইটা দেওয়ার জন্য কাজটা হয়ে গেলে তো খুব ভালো হয় স্যার। স্যার তো রেগে মেগে ফায়রা, তো বড় সাহস, রমজান মাস তুই আমারে ঘুষ দেস। আরে স্যার আপনি তো বলছিলেন দেওয়ার জন্য। আরে কইলাম তো কি হয়েছে, হাতে টেবিলের তলে দি দে বেটা। কত আল্লাহওয়ালা চিন্তা করছেন, হাতে নিব না, টেবিলের তলে দিয়ে নিব, ডয়ারে নিব। আবার দেখা যায় অনেকে ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভবান হয়ে যেতে চায়, ব্যবসা বাণিজ্য করে করে ব্যবসার মাধ্যমে সফলতা অর্জন করবে, সামান্য দিনে সিন্ডিকেট বিজনেস করে দেখা যায় অল্প দিনে আঙ্গুল ফুলে কলা গাছ আছে না নাই?
এই বাংলাদেশের সিন্ডিকেটের ব্যবসার সয়লাব এখন পর্যন্ত সিন্ডিকেট বন্ধ হয় নাই। সিন্ডিকেট ব্যবসার সয়লাব। নবীজি আমার বলেছেন, মান ইহতাকারা আলাল মুসলিমিনা তুআমাহুম যারাবাহুল্লাহু বিল ইফলাস আও বিজুজাম। যারা মাল সম্পদ ইহতিকার করে, জনগণের মাল সম্পদ গোদামজাত করে, উচ্চ পর্যায়ের পুঁজিপতি যারা আছে, যারা কিনা উচ্চ পর্যায়ে এক্সিকিউটিভ পজিশনের ব্যবসায়ী যারা আছে, যারা কিনা মাল সিন্ডিকেট করে, গুদামজাত করে, তাদের ক্ষেত্রে নবীজির ঘোষণা হলো এক নাম্বার শাস্তি, ওরা দোরা রোগে আক্রান্ত হবে, এমন রোগে আক্রান্ত হবে যে রোগের কোনো চিকিৎসাই নাই। দুই নাম্বার দেউলিয়া হবে, চিকিৎসার পিছনে টাকা খরচ করতে করতে একটা পর্যায়ে ফকির হয়ে যাবে। মানুষের মাল যদি সিন্ডিকেট করা হয়, এই যে পুঁজিপতি যারা সিন্ডিকেট করে, জেনে বুঝেই তো করে, জানে জনগণ ভোগান্তির মধ্যে পড়বে, পড়লে কি হয়েছে, আমার তো লাভ হইল। আহ, অনেকে চায় ব্যবসার মাধ্যমে অল্পদিন আঙ্গুল ফুলে কলা গাছ, আর অনেকে আবার রাজনীতিকে ইস্যু কইরা হায় রে হায়, কোনো ইনভেস্ট নাই, কোনো টাকা পয়সা নাই, সামসামি আর তেলবাজি, আঙ্গুল ফুলে কলা গাছ। দেখা যায় রাজনীতিকে ইস্যু করে হয়েছে পয়লা পাতি নেতা, বাদে সাথী নেতা, দুরমুজ বাহিনী, উসমানী কমপ্লিট, পিস্তল বাহিনী, বাস বড় নেতা। তো এই যারা দুনিয়াতে এভাবে সফল হতে চায়, আমার আল্লাহ কি বলছেন, এরা সফল নয়, এরা বিফল, এরা ভ্রান্ত। বরঞ্চ সফল এরা যারা মজবুত ইমানওয়ালা আর যারা উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ বললেন না। মুহতারাম হাজিরিন, বলতে চাই যে এই কথা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে এত বেশি মহব্বত করেন, এত বেশি ভালোবাসেন, এত বেশি মহব্বত করেন ইমানদারদেরকে, যারা কিনা মজবুত ইমানওয়ালা হয়, যারা কিনা মজবুত ইমানওয়ালা হতে পারবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে কোনো টেনশন পেরেশানি তার জন্য রাখে না। দুনিয়াতে মানুষ রিজিকের জন্য পেরেশানি, রিজিক নাই, টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, কিন্তু তোমার আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ তাআলা বললেন, যারা কিনা মুত্তাকি হয়, আল্লাহওয়ালা হয়, তাদের জন্য আমার আল্লাহ তাআলা রিজিকের এমন দরজা খুলে দেয়, কোথা থেকে যে রিজিক আসে কল্পনাও করা যায় না। মুহতারাম।
মুহতারাম হাজিরিন, বলতে চাই যে এই কথা, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজি রাহমাতুল লিল আলামিনের জলিলে কদর।